শ্রদ্ধেয় প্রিয় কবি সত্যজিৎ ভূঁইয়া মহোদয়ের লেখা সবজান্তা পাঠ করছি। আমি পারিনি, কেউ পারছে। মুখে লোক দেখানো সাব্বাস ভাই, ভিতরটা কিন্তু জ্বলছে। আমি করিনি, কেউ করছে। বাহ, কাজের কাজ এতদিনে মনটায় জ্বালা ধরেছে। আমি লিখিনি, কেউ লিখছে। অপূর্ব ভান করে বলি প্রিয় সুজন, ভাবি এসব কেউ কি পড়ছে? আমি আঁকি না, কেউ আঁকছে। ত্রুটি বিচ্যুতি সন্তর্পণে খুঁজি, ভাবি নিজের যশটা বাড়ছে। পাইনি কখনো কোনো জন গাইছে, গাইনি কখনো কোনো জন গাইছে। হুম, ভালো সুরতাল বোধ হয় কোথাও কমতি পড়ছে। বলতেও পারি না, তবু কেউ যদি কিছু বলছে টিপ্পনি কাটি আবডালে, এলোমেলো কথা শুধু সময় নষ্ট করছে। আমি যেটা পারি সমালোচনা, মোড়কে মধু ভাসে, দেখিনি কোন চেয়ারটা ফাঁকা পড়ছে। আশাকে পোশাকে ভাব গম্ভীর ভাব যেন সব জানতার, বুঝেনি শুধু জল কোন দিকে গড়াচ্ছে, বুঝেনি শুধু জল কোন দিকে গড়াচ্ছে। ধন্যবাদ।